নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, শীতের কিন্তু প্রায় শেষের দিকে, আবার বসন্তেরও আগমন হয়েছে, কিন্তু আমার ছাদ বাগানে এত সুন্দর এখন ফুলে ভরে গেছে যে শীতকাল যে সরে গিয়ে শেষ হয়ে গিয়েছে বোঝাই যাচ্ছে না। কিন্তু কিছু কিছু গাছ কিন্তু শুকিয়ে গেছে, যেমন লঙ্কার গাছগুলোতে আর লঙ্কা হওয়ার সম্ভাবনা নেই। আবার কিছু কিছু কিন্তু দু একটা লঙ্কার গাছে কিন্তু আবার দেখছি কচি কচি পাতা এসে গেছে। আর এতটাই সুন্দর লাগছে যে সেটা বলেও বোঝানো যাবে না, না প্রত্যক্ষ দেখলে সেটা বোঝাও যাবে না। আর এই যে দেখুন এত সুন্দর ফুলের সম্ভার, আর লাল, নীল, হলুদ নানা রকমের ফুল কিন্তু এখন আমার ছাদ বাগানে বেশ সুন্দর জায়গা জুড়ে রয়েছে। এতটাই রঙের বাহার। কিন্তু এই রঙে মুগ্ধ হলেও চলবে না, আমাদের কাজ কিন্তু খুব চালিয়ে যেতে হবে, কারণ ফেব্রুয়ারি মাস শুরু হয়ে গেছে আর এইটা কিন্তু ভীষণ পরিশ্রম করার মাস। কারণ ছাদ বাগানকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে হলে এই মাসটা কিন্তু আমাদের কাছে কিন্তু অত্যন্ত জরুরি। কারণ এই ফেব্রুয়ারি মাসে মাটি প্রস্তুত করা, আবার বীজ বপন করা এবং নতুন চারা গাছ রোপণ করা, রিপোর্টিং করা, সমস্ত কাজ কিন্তু এই সময়ে মানে প্রচুর পরিমাণে আমাদেরকে কষ্ট করতে হয়। আর যদি না করি তাহলে কিন্তু সুন্দরভাবে এটাকে সাজিয়েও রাখা যাবে না ছাদ বাগানে। তাই কিন্তু এই সময় আমাদের সব কিছু করে নিতে হবে। তো সেই জন্য কিছু দানারও প্রয়োজন আছে, আর সেই দানা সংগ্রহ করার জন্য এই যে বন্ধুরা দেখুন আমি চলে এসেছি। আমার বাচ্চাকে স্কুল থেকে নিতে হবে এবং সেই সুযোগেই কিন্তু আমরা এই কাজ করি। এই যে এখানে চলে এসেছি দেখুন একটা দোকানে, ফুলের দোকানে। এখানে কিন্তু যেমন সুন্দর সুন্দর ফুলের গাছও পাওয়া যায়, তেমন কিন্তু দানা দানাও, সমস্ত রকমের সবজির দানাও পাওয়া যায়, আবার সারও পাওয়া যায়, ভার্মি কম্পোস্ট, গোবর সার সমস্ত কিছু।
সুন্দর।
তো আজকে আমি কিন্তু কিছু মানে ভার্মি কম্পোস্টও নেবো, তার সঙ্গে সঙ্গে কিছু দানাও সংগ্রহ করব।
কি না না,
আর এই যে দেখুন এতটাই সুন্দর ফুলগুলো দেখে কিন্তু চোখ সরানো যায় না, মনে হয় যেন সবটুকু কিনে নিয়ে চলে যাই।
নিয়ে যেতে পারবো না এত রাস্তা। না না, বাসে করে যেতে হবে। সে কোথায় বলো তো? Shibrampur, twelve C by one যে বাসটা যায়, ওইটা লাস্ট।
কিন্তু এত তো রাখার জায়গা নেই, কারণ আমার ছাদটা কিন্তু খুব একটা বেশি বড় না। তো সেই জন্যেই কিন্তু এই একটু ভিডিও করে আমার ভালো লাগলো যেহেতু, সেই জন্য আপনাদেরও আশা করি ভালো লাগবে, সেই জন্য শেয়ার করলাম আপনাদের। আর এই যে দেখুন কত দানা কিনেছি, আর তার সঙ্গে সঙ্গে চার কিলো মতো ভার্মি কম্পোস্টও কিনে নিয়ে চলে এসেছি। কারণ মাটি তো কিছু মাটি তৈরি করা হয়ে গেছে এবং সমস্ত গ্রো ব্যাগে ভরে ভরে রেখে দিয়েছি। কারণ মাটি তৈরির সঙ্গে সঙ্গে গাছ লাগানোর চেয়ে কিছুদিন ফেলে রাখলে কিন্তু তাতে কিন্তু গাছ ভালো হয়। আর এই যে দেখুন বন্ধুরা, আমি পুঁই শাকের দানা যদিও ধরেছি, সংগ্রহ করেছি ছাদ বাগান থেকে, কিন্তু তবুও আবার দেখে মনে হলো যে এটা মনে হয় আরও ভালো হবে। তো সেই জন্য কিছু পুঁই শাকের দানা, কলমি শাকের দানা, লাল নোটে শাকের দানা অলরেডি ফেলে দিয়েছি, কত সুন্দর হয়েছে। আবার সাদা নোটে দানাও কিন্তু কিনে নিয়েছি। আর চিচিঙ্গা দানা কিনতে গেলাম, কিন্তু চিচিঙ্গা দানাইটা মানে দোকানেই ফেলেই এলাম। তো তার সঙ্গে সঙ্গে কিছু চাল কুমড়োর দানাও নিয়েছি, আবার কিছু বরবটির দানা, আগে বরবটি দানা বসিয়েছিলাম, তো আবারও কিছু নিয়ে এলাম। কারণ হচ্ছে মেয়ের পরীক্ষা শুরু হয়ে যাবে, ক্লা আবার কিছুদিনের জন্য মানে স্টাডি লিভ থাকবে, তো সেই তখন তো স্কুলে যাওয়া হবে না, তো সেই জন্যই কিন্তু এখনই কিন্তু মানে স্কুল যেহেতু দু তিন দিন চলবে আরও, তো তারই মধ্যে কিন্তু আমি দানাগুলো সংগ্রহ করে নিয়ে চলে এলাম। আর আগে যে বসিয়েছিলাম দানাগুলো দেখুন কতটা সুন্দর সুন্দর গাছ উঠেছে, কিছু কিছুতে, কিছু কিছু ওঠেনি। তো এদিকে ঝিঙের দানা গাছও উঠে গেছে, কয়েকটা গ্রো ব্যাগে দিয়েছিলাম। আবার এদিকে কাঁকড়ির দানা ফেলেছিলাম, দেখলাম যে দুটো গাছ সবে বেরোচ্ছে। তো এইভাবে কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। কয়েকটা ভেন্ডির গাছও হয়েছে। আর সেই ফাঁকে ফাঁকে আপনাদেরকে কিন্তু ছাদ বাগানটাও একটু দেখিয়ে নিই। তো পেঁয়াজ গাছগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। আবার কলি ধরতেও কিন্তু পেঁয়াজ কলি চলে এসছে আমার, এই দেখুন পেঁয়াজ গাছে। তো এই কলিগুলোকে কিন্তু এখন কেটেও খেয়ে নিতে হবে, কারণ হচ্ছে কলি রাখলে আবার পেঁয়াজও ভালো হবে না, তো সেই জন্য কলিগুলোকেও আমাদের কেটে নিতে হবে। আর এই যে দেখুন মাটি সমস্ত যেসব গাছ শুকিয়ে গেছে বা যেসব সবজি উঠে গেছে সেগুলো থেকে কিন্তু আমি মাটিগুলো ঢেলে রেখেছিলাম রোদ্দুরে। আর এই যে এখন কিছুটা কোকোপিটের সঙ্গে আমি মিশিয়ে দেব। তো আপনারা যেরকম মাটি নেবেন সেই পরিমাণ অনুযায়ী কিন্তু কোকোপিটটা দেবেন। তো আমার যেহেতু অনেকটাই মাটি, তাহলে আমি একটু বেশিও দিলাম। আর এদিকে দেখুন গোবর সার, ভার্মি কম্পোস্ট এগুলোও দিয়ে দিলাম, তার সঙ্গে কিছু হাড় গুঁড়ো, শিংকুচি। তো আপনাদের যেরকম পরিমাণ মাটি হবে সেই অনুযায়ী কিন্তু আপনারা দেবেন। আর যদি এঁটেল মাটি থাকে তাহলে কিন্তু একটু বেশি পরিমাণে কোকোপিট বা ভার্মি কম্পোস্ট এগুলো মেশাবেন, আর তার সঙ্গে কিন্তু একটু বালি অবশ্যই মিশিয়ে দেবেন।
দেখা যাচ্ছে কি না দেখ।
কিন্তু যদি মাটি যদি ঝুরঝুরে থাকে তাহলে কিন্তু খুব একটা বেশি বালি মেশাতেও লাগে না, না দিলেও চলে যায়। আর একটু আমি লাল পটাশও মিশিয়ে দিলাম এর সঙ্গে, দিলে কিন্তু গাছের ভালোই মানে সুন্দর তাড়াতাড়ি ফুল ফল আসবে, এই জন্যই দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু সর্ষের খোল কিন্তু গুঁড়ো, এটা কিন্তু ভীষণ নাইট্রোজেনযুক্ত, গাছের জন্য খুবই উপকারী। তো মাটি তৈরির সময় কিন্তু আমরা সর্ষের খোলটা একটু মোটামুটি মাটির পরিমাণ অনুযায়ী আমরা দিয়ে থাকবো। আর এবারে কিন্তু সমস্ত কিন্তু এইভাবে কোদাল দিয়ে পারেন আপনারা, যার যেটা সুবিধা সেইভাবেই কিন্তু মাটিটাকে কিন্তু মিশিয়ে নেবেন।
বল যখন বন্ধ করতে বলবো তখন বন্ধ করবো।
অল্প মাটি হলে কিন্তু বেলচার সাহায্যেও মেশানো যায় বা হাত দিয়ে মেশানো যায়, কিন্তু যখন মাটির পরিমাণটা বেশি হয় তখন কিন্তু এটা সম্ভব হয় না। তাই কিন্তু আমি কোদাল ব্যবহার করেছি এখানে, যেহেতু আমাদের বাড়িতে এটা আছে। তো সেই এইভাবেই কিন্তু সুন্দরভাবে আমরা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিন্তু আর এই এই সমস্ত কিছু যখন আমরা মেশাবো, এই যে দেখুন সর্ষের খোল কিংবা মিউরেট অফ পটাশ, এই সমস্ত কিন্তু যখন মাটিটা কিন্তু ভেজা থাকা দরকার, কারণ মাটির সঙ্গে এগুলো মিশতে কিন্তু একটু কারণ আর্দ্রতার প্রয়োজন হয়। আর যদি মাটি শুকনো থাকে তাহলে কিন্তু একটু জল ছড়িয়ে অন্তত এটাকে ভালো করে মিশিয়ে অন্তত দশ বারো দিন মতো ফেলে রাখার পরে কিন্তু গাছ লাগালে কিন্তু খুবই ভালো হবে। তা বন্ধুরা, আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। যদি আমার ভিডিও ভালো লাগে তবে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটা লাইক দেবেন এবং শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, টাটা, ভালো থাকবেন।